৩,০০০ মানুষকে নিয়ে ইফতার মাহফিলে সম্প্রীতির নজির। বৈচিত্র্যময় ভারতবর্ষে পবিত্র রমজান মাসে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন উত্তর দিনাজপুর জেলার করণদিঘির দুই সংগঠন নওশর শেখ উন্নয়ন পরিষদ এবং শের শাহাবাদিয়া বিকাশ পরিষদ। করণদিঘি ব্লকের বড় সোহার গ্রামে এই দুই সংগঠনের উদ্যোগে প্রায় ৩,০০০ মানুষকে নিয়ে জমকালো ইফতার মাহফিলের আয়োজন করা হয়। পবিত্র রমজান মাস মুসলিম সম্প্রদায়ের জন্য এক তাৎপর্যপূর্ণ সময়। এই মাসে আত্মসংযম, ত্যাগ ও একে অপরের প্রতি সহানুভূতির বার্তা প্রচারিত হয়। আর সেই বার্তাকে সামনে রেখে করণদিঘির বড় সোহার গ্রামে অনুষ্ঠিত এই ইফতার মাহফিল শুধু ধর্মীয় অনুষ্ঠানেই সীমাবদ্ধ থাকেনি, এটি হয়ে উঠেছিল সম্প্রীতি ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সম্প্রীতির বার্তা দিলেন সংগঠনের নেতারা। এই ইফতার মাহফিলে শের শাহাবাদিয়া বিকাশ পরিষদের জেলা জেনারেল সেক্রেটারি শেখ শাহাবুদ্দিন বলেন, আমরা চাই করণদিঘির মানুষ শান্তিতে ও সম্প্রীতির সঙ্গে মিলেমিশে থাকুক। ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে একত্রিত করাই আমাদের উদ্দেশ্য। অন্যদিকে নৌসর শেখ উন্নয়ন পরিষদের সেন্ট্রাল কমিটির সদস্য মর্তুজা শেখ বলেন, এই ইফতার মাহফিল কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি প্রচেষ্টা। আমাদের লক্ষ্য পিছিয়ে পড়া মানুষদের একত্রিত করে তাদের উন্নতির পথ দেখানো, ভ্রাতৃত্বের মেলবন্ধন গড়ে তোলার প্রয়াস। ইফতার মাহফিলে বক্তারা বারবার সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব তুলে ধরেন। দুই সংগঠনের উদ্যোগে আয়োজিত এই মাহফিল শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি ভ্রাতৃত্ব ও সহাবস্থানের বার্তা বহন করেছে। এলাকার মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন শের শাহাবাদিয়া বিকাশ পরিষদের জেলা জেনারেল সেক্রেটারি শেখ শাহাবুদ্দিন, নৌসর শেখ উন্নয়ন পরিষদের সেন্ট্রাল কমিটির সদস্য মর্তুজা শেখ, উত্তর দিনাজপুর জেলার তৃণমূল ভাইস প্রেসিডেন্ট শেখ শামসুল। এই ইফতার মাহফিলের মাধ্যমে নৌসর শেখ উন্নয়ন পরিষদ এবং শের শাহাবাদিয়া বিকাশ পরিষদ প্রমাণ করলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। করণদিঘির বড় সোহার গ্রামে অনুষ্ঠিত এই মাহফিল সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল।
আজকে করণদিঘি একের বড় শহর গ্রামে আমরা ইফতার পার্টি করলাম।
আচ্ছা, এটা কোনো সাংগঠনিক প্রোগ্রাম ছিল না আপনাদের?
না, নস্য শেখ আর শেরশাবাদী বিকাশ পরিষদ মিলে করতেছে।
কত লোকের আয়োজন ছিল?
আমাদের আয়োজন ছিল 2 থেকে 2,500 লোকের, কিন্তু 3,000-এর অভাব বেশি লোক হয়ে গেছে।
এইটা কি সামনে 26শে ইলেকশনকে কেন্দ্র করেই, না এটা আপনাদের প্রতি বছর যেরকম হয় সেরকম?
না, প্রতি বছর যেভাবে হয় সেভাবে, কিন্তু এবার নতুন বার্তা আমাদের নস্য শেখ আর শেরশাবাদী বিকাশ পরিষদ একসঙ্গে দুই জনগোষ্ঠী মিলে আমরা করতেছি।
সামনে কি বার্তা থাকবে এটাকে দিয়ে?
এটা নিয়ে আমাদের সম্প্রীতির বার্তা থাকবে, সবাই মিলেমিশে থাকবো আমরা করণদিঘিতে, কোনো ঝগড়া কোনো ফাসাদ থাকবে না।
আপনি সংগঠনে কোনো দায়িত্বে রয়েছেন?
আমি জেনারেল সেক্রেটারি শেরশাবাদী।
জেলা না ব্লক?
জেলা।
আচ্ছা, আপনাকে তো বিভিন্ন প্রোগ্রামে দেখা গেছে, কি বলবেন?
আমি করণদিঘির লোককে একটাই বার্তা দেব যে আমরা সবাই এক হয়ে ভূমিপুত্র হিসাবে সবাই মিলে একসঙ্গে আমরা চলতে চাই, সবার সঙ্গে এবং সবাইকে সঙ্গে নিয়ে।
আগামীতে কোনো প্রোগ্রাম রয়েছে এরকম ধরনের?
প্রোগ্রাম বলতে
আগামীতে এই ধরনের কোনো প্রোগ্রাম রয়েছে যেরকম আজকে ইফতার
আজকে যেটা হলো, হ্যাঁ, এর আগে আরও 2-3টা আছে।
কোথায় কোথায় রয়েছে?
একটা আলতাপুর ওয়ানে রয়েছে, একটা ডালখোলা 1-2 মিলে রয়েছে।
এই যে তার পাশাপাশি দেখা যাচ্ছে বিধানসভার বিধায়কও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে,
সেটা তার ব্যাপার, রাজনৈতিক ব্যাপারে সে করতেছে, ওটা ব্যাপারে আমাদের না জিজ্ঞেস করাই ভালো।
সমাজের লোককে কি বার্তা দেবেন?
সমাজের লোককে একটাই বার্তা, আমরা এক হয়ে থাকবো, আমাদের যেন মধ্যে কেউ কোনো ঝগড়া ফাসাদ করতে না পারে।
ডক্টর মুর্তজা কামাল, নসর শেখ উন্নয়ন পরিষদের সেন্ট্রাল কমিটির আমি মেম্বার। ঠিক আছে।
আজকে কি প্রোগ্রাম ছিল, কোথায় ছিল?
আজকের প্রোগ্রামটা ছিল বড় শহরে, এখানে একটা ইফতার মাহফিল ছিল। ইফতার মাহফিলে এখানে নসর শেখ এবং শেরশাবাদিয়া দুই জনজাতির লোক এখানে উপস্থিত ছিলেন এবং আজকের এই প্রোগ্রামটা একটা ভ্রাতৃত্বের উদাহরণ হিসেবে আমরা একটা নজির পেশ করলাম।
এই প্রোগ্রাম কি জেলা বা স্টেট ভিত্তি হচ্ছে, রাজ্য ভিত্তি হচ্ছে?
আমরা যেখানে যেখানে সুযোগ পাচ্ছি সেখানে সেখানে করার চেষ্টা করছি। ঠিক আছে, যেহেতু এটা আমাদের একটা দুই জনজাতির একটা মিলন, একটা প্রোগ্রাম, মিলনের একটা উৎসব, সুতরাং আমরা সেই অনুযায়ী প্রোগ্রামগুলো সেট করার চেষ্টা করে থাকি।
আচ্ছা, এটা কি সামনে ইলেকশনকে কেন্দ্র করেই না কোনো বার্তা রয়েছে?
সামনে ইলেকশনের সাথে দেখুন, আমি আগেই বলে দিলাম, আমি আপনাকে আগেই বলে দিলাম যে আমি নসর শেখ সংগঠনের সেন্ট্রাল কমিটির মেম্বার। আমার কাজ জনজাতিকে নিয়ে কাজ করা, তাদের পিছিয়ে পড়া, তাদের দুর্গতি, তাদের দুরবস্থা ইত্যাদি নিয়ে কাজ করা। সুতরাং আমাদের কাজের সাথে, সংগঠনের কাজের সাথে রাজনৈতিক কোনো সম্পর্কই নেই, দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে সম্পূর্ণ একটা অরাজনৈতিক একটা সংগঠন এবং সংগঠনের কাজ হচ্ছে শুধুমাত্র জনজাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ আপনারা জেনে থাকবেন যে আমাদের জনজাতিতে শিক্ষার হার খুব কম, পরিযায়ী শ্রমিক প্রচণ্ড বেশি। পরিযায়ী শ্রমিক মানে তো বুঝতেই পারছেন যারা বিদেশে খাটে। এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণ হচ্ছে প্রধান শিক্ষা দীক্ষা এবং অর্থ মানে দুরবস্থা, আর্থিক দুরবস্থা। সুতরাং আমাদের কাজের উদ্দেশ্যটা হচ্ছে যে শিক্ষা দীক্ষার জায়গাটাকে আরও বেশি ব্রাইট করা, আরও বেশি সুশিক্ষিত করা, ঠিক আছে, এবং শিক্ষা দীক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে করে আমাদের পরিযায়ী শ্রমিক বেশি না হয়, যাতে এই সংখ্যাটা আমরা ধীরে ধীরে রিডিউস করতে পারি এবং দেশের স্বার্থে এবং জনজাতির স্বার্থে যেন আমরা সকলে মিলিতভাবে কাজ করে দেশকে এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
কি বার্তা থাকবে?
বার্তা তো বলেই দিয়েছি, আমার কথার মধ্যে তো বার্তা খুবই ক্লিয়ার। বার্তা হচ্ছে সম্প্রীতির বার্তা, একটা অরাজনৈতিক সংগঠন আমরা, এবং আমাদের কাজ হচ্ছে সবাইকে এগিয়ে নিয়ে যাওয়া।
ঠিক আছে, ঠিক। আমি রাতে গিয়ে কথা বলছি, রাতে গিয়ে কথা বলছি।
আচ্ছা, এই ইফতারের পরেও কি দেখা যাবে এই সংগঠনকে?
শিক্ষা, হ্যাঁ, কেন দেখা যাবে না? কেন ইফতারের আগেও তো বহুবার দেখেছেন, আপনারা খবর নিয়ে দেখবেন যে নসর শেখ সংগঠন, এটা তো পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এ তো বোর্ড প্রদান করেছে, ঠিক আছে, এবং এটা পশ্চিমবঙ্গ সরকারের একদম খুবই একটা স্নেহধন্য সংগঠন। তাহলে এটা আগেও ছিল, বোর্ড দিয়েছে মানে আগে থেকেই ছিল, এবং বোর্ড আছে মানে কি ইফতারের পরেও এটা থাকবে, এটাই স্বাভাবিক।
আমি যান না, আমি তো আছি শহরে।
আপনার নাম?
আমার নাম ডক্টর মুর্তজা কামাল।
আসছি আসছি আমি একটু। আমাদের এর আগেও দুটা প্রোগ্রাম সাউদিন কাকার আমরা করেছি সবাই মিলে।
কোথায় কোথায় করেছেন?
একটা করলাম আমরা লাউতারা ওয়ানে, তারপর করলাম রসাখোয়া টুয়ে।
প্রোগ্রামগুলো কি আপনাদের অঞ্চল ওয়াইজ হচ্ছে না ব্লক ভিত্তিক হচ্ছে?
না মানে আমরা মোটামুটি দুটা অঞ্চল মিলে একটা প্রোগ্রাম হচ্ছে।
কত লোকের আয়োজনের টার্গেট রয়েছে আপনাদের ব্যবস্থাপনা?
আমাদের লোক তো আমরা ভাবছি যে ১৫০০ ২০০০ হবে, সেখানে হচ্ছে ৩,০০০ ৩,৫০০, প্রত্যেকটা জায়গায় ওই রকমই হচ্ছে।
4000। আচ্ছা, এই যে ইফতার প্রোগ্রাম হওয়ার পরে এই যে এত লোকের বৃদ্ধি পাচ্ছে, কি বার্তা থাকবে আপনাদের সমাজের জন্য?
এটা একটাই বার্তা যে আমরা একত্রিত হয়ে করণদিঘির যারা ভূমিপুত্র আছে একত্রিত হয়ে এইভাবেই চলবো। আর করণদিঘির মানুষকে যেন বার্তা দিতে পারি ভাইচারা, বন্ধুত্ব, ভালোবাসা নিয়ে, যেটা ইসলামের মূল বার্তা, আমরা চলবো আগামী দিন, এটাই আমাদের মূল বার্তা।
আচ্ছা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সাম্প্রদায়িক কোনো ছোটো মোটো ইস্যু উঠে আসছে, করণদিঘি কি তাই সাপোর্ট করছে সেটাকে?
না, সাম্প্রদায়িক ইস্যু জনগণের মধ্যে নেই, কিছু স্বার্থান্বেষী নেতা ইচ্ছাকৃতভাবে ইলেকশনের জন্য সাম্প্রদায়িক করছে, যেটা আমাদের দেশের জন্য বিশাল ভয়ানক আর আমাদের জন্য। তবে আমরা একটা কথা জানি, যেহেতু আমরা ধর্মনিরপেক্ষ পার্টি করি সবাই, তো আমরা ভারতবর্ষকে কখনো ওই সাম্প্রদায়িকের আগুনটা জ্বলতে দেবো না।
করণদিঘি কি আগামীতে ভালো থাকবে মিলিত হয়ে?
কখন করণদিঘিতে আগামীতে আমার মনে হয় যে অনেক ভালো থাকবে। আজকে আমরা যেভাবে একত্রিত হতে পেরেছি, আগামী দিনে এই বার্তা ছিল না, এর মধ্যে প্রশ্ন আসতো। এবার শাহাবুদ্দিন কাকার উদ্যোগে আমি আছি, সঙ্গে আমাদের আরও শেরশাবাদিয়া নৈশ্বর শেখের যে নেতৃত্ব আছে, যেভাবে খোলা মনে আমরা চলছি, আল্লাহ তাআলা যদি সব ঠিক রাখে আগামী দিনও আমরা এরকমই চলব।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল,
কোনো দায়িত্বে রয়েছেন?
আমি টিএমসির জেলা ভাইস প্রেসিডেন্ট।